নমস্কার, স্বাগতম Gitanjali lifestyle. আজকের এই বিশেষ পর্বে আমরা জানব ভগবত গীতার দর্শন, অর্থাৎ গীতার গভীর আধ্যাত্মিক সত্য ও জীবন দর্শনের কথা, যা আজও আমাদের পথপ্রদর্শক হয়। ভগবত গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক চিরন্তন জ্ঞানসূত্র। মানব জীবনের দুঃখ, দ্বিধা ও সংগ্রামের মধ্যে দিয়ে কিভাবে এগিয়ে যেতে হয় তার উত্তরে আছে গীতার প্রতিটি শ্লোকে। এই ভিডিওটিতে আমরা গীতার এই দর্শনগুলো নিয়ে আলোচনা করব, যেগুলি আমাদের জীবনে স্থিতি, শান্তি ও সত্য উপলব্ধিতে সাহায্য করে। গীতা শুরু হয় এক যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রের রণভূমি। কিন্তু প্রকৃত যুদ্ধটা বাইরের নয়, ভিতরের, আত্মার সাথে মনের, ধর্মের সাথে মোহের। শ্রীকৃষ্ণ বলেন, ক্লেশ ও দ্বিধার মুহূর্তে যখন নিজের কর্তব্যে অনিশ্চিত লাগে, তখন আত্মজ্ঞানের পথই মুক্তি দেয়। এই আত্মজ্ঞানই গীতার মূল দর্শন। আমি কে, এই প্রশ্নের উত্তরেই শুরু হয় আধ্যাত্মিক পথ চলা। গীতা বলে, তুমি শরীর নও, তুমি আত্মা। আত্মা জন্ম নেয় না, মরেও না, এটি চিরন্তন। জন্ম মৃত্যুর সীমাবদ্ধতা পেরিয়ে আত্মা চিরসত্তা। এই উপলব্ধি মানুষকে ভয় ও শোকের ঊর্ধ্বে তোলে। গীতা আমাদের কর্মের গুরুত্ব শেখায়। কর্ম করো, কিন্তু ফলের আসক্তি কখনোই রাখো না। এই নীতি কর্মযোগ নামে পরিচিতি। এটি এমন এক জীবনধারা যেখানে নিষ্কামভাবে নিজের কর্তব্য পালনই সাধনা। গীতা বলে, সাম্যভাব থাকলে তুমি প্রকৃত যোগী। প্রশংসা বা নিন্দা, জয় বা পরাজয় যাই আসুক না, স্থিতপ্রজ্ঞ হও। এই সাম্যভাবই গীতার গূঢ় তথ্য। হৃদয় যদি অবিচল থাকে, তবে বাইরের ঝড় আমাদের প্রভাবিত করতে কখনোই পারে না। গীতা আমাদের অহংকার ত্যাগের কথা বলে। তুমি যাই করো, সেই কর্তা তুমি নও, ঈশ্বরই সর্বকর্তা। এই দৃষ্টিভঙ্গি জীবনকে নম্র করে, অহংকার থেকে মুক্ত করে। ভক্তিযোগ গীতার আরেকটি গুরুত্বপূর্ণ দিক। পরমেশ্বরের প্রতি একাগ্রতা ও প্রেমই প্রকৃত মুক্তির পথ। যে একাগ্র চিত্তে আমাকে স্মরণ করে, আমি তার সকল দুঃখ দূর করি। শ্রীকৃষ্ণের এই প্রতিশ্রুতি আমাদের আস্থার উৎস। গীতা মানুষের চারটি যোগপথ ব্যাখ্যা করে: কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ও রাজযোগ। এই চার পথ বিভিন্ন মানসিকতার মানুষের জন্য। কেউ কর্মে এগিয়ে যান, কেউ বা জ্ঞানে, কেউ প্রেমে, কেউ ধ্যানযোগে। গীতার দর্শনে মানব জীবনের লক্ষ্য হল আত্ম উপলব্ধি এবং ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন। আত্ম উপলব্ধির জন্য দরকার একাগ্রতা, শুদ্ধ মন ও অটল নিষ্ঠা। শ্রীকৃষ্ণ আরও বলেন, আত্মা নিজেরই বন্ধু, আবার নিজেরই শত্রু। নিয়ন্ত্রণের অভাবে মন মানুষকে পথভ্রষ্ট করে। তাই গীতার শিক্ষা হচ্ছে আত্মনিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। ধর্মপালন মানে শুধু রীতিনীতি অনুসরণ নয়, অন্তরের বিশুদ্ধতা ও সদ্গুণের বিকাশ। গীতা বারবার বলছে, সত্য, করুণা, নম্রতা, ক্ষমা এই গুণগুলোই ঈশ্বর প্রাপ্তির সোপান। আধুনিক জীবনের দুঃখ, দুশ্চিন্তা ও হতাশার মাঝে গীতার জ্ঞান হয়ে উঠতে পারে এক আলোকবর্তিতা। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনটা যুদ্ধ হতে পারে, কিন্তু শান্তি পেতে হলে মনকে জয় করতে হবে। এই মন জয় করতে হলে চাই সাধনা, ধ্যান ও গীতার পথ অনুসরণ। গীতার পাঠ শুধু জ্ঞান অর্জন নয়, নিজেকে রূপান্তর করার পথ। জীবনের প্রতিটি সংকটে গীতার শিক্ষা আশার আলো দিতে পারে। যখন মনে হয় সব শেষ, তখন গীতা বলে, এই সময়টাই তোমার আত্ম উপলব্ধি শুরু হতে পারে। গীতার দর্শন আমাদের শেখায়, নিজের দায়িত্ব থেকে পালিয়ে নয়, সাহস নিয়ে এগিয়ে যেতে হয়। প্রত্যেকের জীবনের এক একটি কুরুক্ষেত্র আছে, ভেতরের দ্বিধা, ভয়, শোক, কিন্তু কৃষ্ণ আমাদের পাশে আছেন। তার উপদেশ আমাদের সাহস যোগায়, স্থির থাকতে শেখায়। আজকের যুগে গীতার প্রয়োজনীয়তা আগের থেকে অনেক বেশি, কারণ আজ আমরা সবচেয়ে বেশি বিচলিত। প্রতিদিন গীতার একটি শ্লোকও আমাদের মনকে স্থির করতে পারে, জীবনকে দিতে পারে দিশা। গীতার দর্শন আমাদের শেখায়, জীবনের প্রতিটি পদক্ষেপে ঈশ্বর আছেন, আমরা একা কখনোই নই। এই উপলব্ধি থেকে জন্ম নেয় আত্মবিশ্বাস, শান্তি ও ভক্তি। গীতা শুধু এক ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের নির্দেশিকা, এক চিরন্তন সত্যবাণী। বন্ধুরা, ভগবত গীতার দর্শন আমাদের হৃদয়ে গভীর থেকে উপলব্ধি করতে হবে, কেবল মুখে নয়, জীবনে প্রয়োগ করলেই তার ফল দেবে। আপনার যদি এই গীতার শিক্ষাগুলি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্য লিখুন, আপনি কিভাবে গীতার দর্শনকে আপনার জীবনে প্রয়োগ করেন। জয় শ্রীকৃষ্ণ।